হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি জিকে ভিডিও কীভাবে বানাবেন। আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলেন, সেই জিকে ভিডিও তাতে অর্থাৎ আপলোড করেন, তো সেখানে খুব তাড়াতাড়ি আপনি গ্রো করবেন সেই চ্যানেলটা। তো জিকে ভিডিও বানানোর ক্ষেত্রে সর্বপ্রথম একটি পেপার লাগবে, অর্থাৎ পিকচার লাগবে। এই পিকচারটি আপনি কোথায় পাবেন? এই পিকচারটি আপনাকে আমার ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে হবে। এবং আপনার যাবতীয় যতগুলো জিনিস লাগে অর্থাৎ জিকে ভিডিও বানাতে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো সর্বপ্রথমে আপনি এখানে চলে যাবেন। তো এটার জন্য প্রথমে আপনার লাগবে একটা গ্রিন টাইমার, তো ওখানে পেয়ে নেবেন আমার ডেসক্রিপশন বক্সে। তো এইটা লাগবে আপনাকে সর্বপ্রথমে। তো আপনি আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো চলে এলাম। তো এবার আপনি চলে আসবেন, সর্বপ্রথমে চলে আসবেন আপনি কাইনমাস্টার অ্যাপে। মেন বিষয় হচ্ছে কাইনমাস্টার অ্যাপ। তো আমি কাইনমাস্টার অ্যাপে চলে গেলাম। তো আপনি আপনার কাইনমাস্টার অ্যাপে চলে আসবেন। তো চলে আসার পরে আমার একটু ভিডিও আপলোডিং চলছিল, সেই জন্য এরকম হচ্ছে। তো কাইনমাস্টার অ্যাপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ। এই ক্রিয়েট এ নিউ আসার পর এখানে 16:9 এখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখানে ক্রিয়েটে ট্যাপ করবেন। যখনই আপনি ক্রিয়েটে ট্যাপ করবেন, এখানে আপনার একটা জিনিসের প্রয়োজন পড়বে, যেটা হচ্ছে কি যে এইটি দেখালাম পেপারটি, সেই পেপারটি এখানে আপনার প্রয়োজন পড়বে। তো এর জন্য আপনাকে সেই পেপারটি ডাউনলোড করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সেই পেপারটি ডাউনলোড করে নিয়েছি। তো এবার আপনি এই পেপারটিকে এইভাবে, অর্থাৎ আপনি যত বড় কোশ্চেন এভাবে বড় করে নেবেন, এই এখান থেকে বড় করতে থাকবেন। তো এক সময় একটা বড় হয়ে গেলে তো এখান থেকে আপনি যে কোশ্চেনটা আপনি লিখতে চান, টাইপ করতে চান, সেই কোশ্চেন এখানে লেয়ার যাবেন। লেয়ারে গিয়ে এখানে টেক্সটে যাবেন। টেক্সটে গিয়ে এখানে সেই কোশ্চেনটি টাইপ অর্থাৎ বসে পেস্ট করে দেবেন বা লিখে দেবেন। তো এখানে আপনি যেটা সর্বপ্রথম যেটা ভালো হয় সর্বপ্রথমে, তো এখানে সর্বপ্রথমে আপনি যে কোশ্চেনগুলো আপনি করতে চান, অর্থাৎ সাজাতে চান, করতে চান, সেই কোশ্চেনগুলো আপনি হোয়াটসঅ্যাপে আগে সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পরে আপনি এখানে পেস্ট করবেন। তো সেহেতু আমি চলে যাচ্ছি, আমার হোয়াটসঅ্যাপে সাজানো রয়েছে। তো আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন আমার এই কোশ্চেনটি সাজানো রয়েছে। তো এখান থেকে আমি কপি করে নেব। তো কপি করে নেওয়ার পরে আমি চলে এলাম সেখানে। সেখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে বাটন, ওকে, এখানে ওকেতে ট্যাপ করে নেবেন। তো ওকেতে ট্যাপ করার পরে এখানে একটা কালার দিতে হবে, সেই কালারটা আপনি বেছে নেবেন। তো কালার দেওয়ার পর এখানে আমি এই কালারটা বেছে নিলাম।
তো এখানে আমার কালারটা বেছে নেওয়া হয়ে গেছে। এবার আপনি এই টেক্সটটা রয়েছে, এই টেক্সটটা বাড়াবেন, এই টেক্সটটা বাড়িয়ে দেবেন একটা নির্দিষ্ট পয়েন্ট অবধি। এবার আপনাকে কি করতে হবে, আপনার এই যে লেখাটি রয়েছে টেক্সটটা, এই টেক্সটটাকে আপনাকে বলতে হবে, কোশ্চেনটা বলতে হবে এবং তার উত্তরটি অর্থাৎ অপশানগুলো বলতে হবে। তো বলার জন্য আপনাকে সর্বপ্রথমে আপনার REC দেখতে পাচ্ছেন রেকর্ডিং অপশান, এই রেকর্ডিংয়ে ট্যাপ করবেন। যখন এইভাবে বলার পরে আপনার যেখান থেকে আপনার ভয়েসটা শেষ হয়েছে সেখান থেকে আপনি একটা টাইমার ডাউনলোড করে নেবেন। আমার ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আপনি টাইমারটা ডাউনলোড করে নেবেন। এখানে চলে যাবেন মিডিয়া, লেয়ার, আবারও দেখাচ্ছি, লেয়ার যাবেন, লেয়ার যাবে মিডিয়া, মিডিয়া থেকে আপনাকে ডাউনলোড যে অপশান রয়েছে সেখান থেকে আপনাকে একটা যে টাইমার রয়েছে সেই টাইমারটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমার টাইমারটা দেখতে পাচ্ছি না, তো আমি টাইমারটা দেখছি। তো টাইমারটা আমি পেয়ে গেছি, এখানে আমি টাইমারটা বসিয়ে দিলাম। তো যেখান থেকে আপনার টাইমারটা শেষ হয়েছে এখানে আপনার যেহেতু টেক্সটটা ছোটো হয়ে যাচ্ছে, তো টেক্সটটাকে আপনি আর একটু বড় করে নেবেন। তো বড় করার পর এখানে টাইমারটা শেষ, এখান থেকে আপনাকে উত্তরটা বলতে হবে, এখানে উত্তর বলতে হবে এখান থেকে। তো উত্তর বলার জন্য আবার আপনি REC-তে যাবেন। এখানে বলা দেওয়ার পরে আপনাকে একটা চিহ্নারি দিতে হবে, তার জন্য কোন অপশানটা দেখাতে চাচ্ছেন তার জন্য আরও লেয়ারে যাবেন, মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পর এখানে ডাউনলোডের অপশান দেখেছেন, এখানে এই ক্লিপটি আপনাকে ওখান থেকে ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এই অপশানটি এখানে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে একটা এই ভয়েসের বরাবর আপনাকে রেখে দিতে হবে, কেননা ভয়েস বরাবর না রাখলে আপনার দেখতে অমানান হয়ে যাবে এবং দেখতে ভালো লাগবে না। তো আমি এই বরাবর রেখে দিয়েছি। তো এইভাবে আপনি করে নিতে পারেন। তো এখান থেকে আমার কাজ শেষ। তো এখান থেকে আমার একটা কোশ্চেন তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি চালু করে দেখাচ্ছি আপনাদেরকে।
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশনগুলি হলো A chimpanzee, B gorilla, option C হাতি, অপশন ডি ঘোড়া।
তো এখানে আরেকটি আমি দেখাতে ভুলে গেছি, যে টাইমারটা রয়েছে, টাইমারটাকে নির্দিষ্ট স্থানে বসিয়ে দেবেন, বড় ছোট করে যেটাই হোক। এখানে আমি বড় ছোট করে বসিয়ে দিলেন। এখানে টাইমারটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান আসছে, ক্রোমা কি বলে একটি অপশান আসবে। এই ক্রোমা কিতে যাবেন। ক্রোমা কিতে যখনই যাবেন তখন এখানে অপশানটা এনেবেল করবেন, তখন আপনার গ্রিন স্ক্রিনটা হটে যাবে। এখান থেকে আপনার শেষ। এবার আপনার কোশ্চেনটা চালু হয়ে গেল।
অপশন ডি ঘোড়া।
তো দেখতে পেলেন আমার একটা কোশ্চেন সম্পূর্ণ হয়ে গেছে। তো এভাবে আপনার জিকে কোশ্চেন তৈরি করে নিতে পারেন, বা এখানে আপনারা চাইলেন এখানে ছবি দিতে পারেন, কোশ্চেনটার অনুযায়ী এখানে ছবিটা দিয়ে দিতে পারেন। আর আপনি যদি হ্যাঁ আপনি সাবজেক্ট অর্থাৎ ভয়েসটা চেঞ্জ করতে চাচ্ছেন বা আওয়াজটা একটু সুন্দর করতে চাচ্ছেন, তার জন্য এখানে ভয়েস ইন সরি এখানে দেখতে পারেন ভয়েস চেঞ্জ, এখানে গিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারেন।
কোন
প্রাণী।
কোন?
এটা বেস্ট হবে না, আপনি কাইন মাস্টার থেকে যেটা রয়েছে ইকো দিবেন, খানিক সামান্য পরিমাণ ইকো দিবেন, ইকো দিয়ে আপনি ভয়েসটা এডিট করে নেবেন। তো এই একটা দেখালাম আপনাদের। এরপরে আপনি একটা করে ডাউনলোড অর্থাৎ পরেরটা আপনি নিজে নিজে করে নেবেন সামান্য পরিমাণ ছেড়ে। তো শেষ কথা হচ্ছে আপনি যে গ্রিন টাইমারগুলো লাগবে, যে ফটোগুলো লাগবে, যে কোশ্চেন যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই ফটোটা আপনি যেখান থেকেও পারেন আপনি ডাউনলোড করে নিতে পারেন, বা আপনি যে কোনো ফটোর মাধ্যমে ফটো দিয়েও আপনি কোশ্চেনটা টাইপ করে নিতে পারেন বা আগিয়ে নিয়ে যেতে পারেন, সেটা আপনার উপরে নির্ভর। আপনি যদি চান তো আপনি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারেন বা ইউটিউব থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন, আপনার যেটাই ইচ্ছা সেটা থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো সব থেকে বেস্ট হবে ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন, সেখানে সব কিছুই পেয়ে নেবেন। তো এটা আলাদা জায়গা করে খুঁজতে হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে।